নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুকে নমস্কার জানিয়ে আমি চলে আসলাম আজকে লাইভে তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো আমার সুইট বন্ধুরা, যারা যারা লাইভে আছো, অনলাইন আছো, তারা তারা তাড়াতাড়ি চলে এসো আমার সাথে গল্প করার জন্য। বেশি দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো গুটি গুটি পায়ে। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধু যারা আছো তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করো। তো চলে এসো তাড়াতাড়ি। বন্ধু আমার বড়ই অহংকারী, তার পিছনে ছুটে কত লইয়া বাড়ি গাড়ি। তাই তো বন্ধু আমার প্রেমের মূল্য দিল না। বন্ধু আমার বড়ই অহংকারী, তার পিছনে ছোটে কত লইয়া বাড়ি গাড়ি। বন্ধু আমার বড়ই অহংকারী, তার পিছনে ছোটে কত বাড়ি গাড়ি। কে একজন আছো প্লিজ কমেন্ট করো। নতুন হলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর লাইভটা কে দেখছো কমেন্টে বলো প্লিজ, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে বলো। আর আমার যে সকল বন্ধুরা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আরে 18 জন আছো, কেউ তো যাই হোক কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো প্লিজ। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বীরভূম জেলায় প্রচুর বৃষ্টি হচ্ছে। আরে ইয়ার, কমেন্ট তো করো কেউ। আমি একা একাই বক বক করে যাচ্ছি, কমেন্ট করো, বক বক করতে ভালো লাগবে। কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে বলো প্লিজ। ছজন আছো, অন্তত কেউ তো একজন কমেন্ট করো। তার পিছনে ছোটে কত লইয়া বাড়ি গাড়ি। এটা কি পোকা বলে বলো তো? চেনো? দেখো তো চেনো নাকি? কি পোকা বলে এটাকে? এই দেখো, এই কাদের বাড়ি, কাদের কাদের কোন জেলায় কি পোকা বলে এটাকে বলো? তিনজন আছো, আরে ভাই একটু কমেন্ট তো করো। দারুণ বৃষ্টি হচ্ছে এদিকে। সাতজন আছো, আরে ইয়ার কমেন্ট তো করো কেউ না কেউ। তুই কোথায় ভিজে খাচ্ছিস?
মাছ ভাতটা।
খাওয়া দিবার পরে হবে, এখনো খাচ্ছিস? 11 জন আছো, আরে ইয়ার কমেন্ট তো করো, রাখ, ঢাকা দিয়ে রাখ।
আহ, কি ঝাল লাগছে রে, খানিক খালাম ঠাকুমার সব কিছুতে।
আরে লাইক তো করতে পারো কেউ কেউ নাকি?
এটা তো ঢাকা রাখলাম।
রাখ। 12 জন আছো, প্লিজ কমেন্ট করো, কেউ তো অন্তত কমেন্ট করো। লাইভটাতে জয়েন হও, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো।
ভালো হয়েছে করছে মা তোমাকে মাছ কলাতে কি করবে কলাতে আমাকে তখন রাঁধতে গেলাম, নিতে গেলাম, দিলি না।
কিরা?
আনলো।
আনু।
অনেক বাটার আছে,
তা আনতিস কিসের জন্য? আনলি কেন বাটা বুটো?
কি? কি আমার কাছে তো বাটার
আবাস যোজনা বাড়ি দেখাইছি, বাড়ি 60,000 টাকা দেবে, 60,000 টাকা হয়ে গেছে।
বন্ধু আমার বড় অহংকারী, তার পিছনে চোখের পাতা লাইয়া দেয়। কেউ কমেন্ট করে না, বাপরে বাপ। তার পেছনে চোখের পাতা লাইয়া বাড়ি গাড়ি। বন্ধু আমার বড় অহংকারী,
আমি আমার বোন
তার পিছনে চোখের পাতা লাইয়া বাড়ি গাড়ি।